আসসালামু আলাইকুম, Belas Lifestyle থেকে আমি বেলা। একটা নতুন ভিডিওতে আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের সবাইকে। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এই বছর রোজাটা মানে খুব তাড়াতাড়ি চলে গেছে, তাই না? সবার মুখে একই কথা, খুব তাড়াতাড়ি। আমার মনে হয় গতকাল রোজা শুরু হয়ে গেছে, কিন্তু রোজা কিন্তু শেষ হয়ে যাচ্ছে। আর কয়টা আছে? সাতটা কি ছয়টা আছে, তাই না? এই আজকে আমার ইফতারি টেবিলটা কিন্তু সম্পূর্ণ এলোমেলো। একবার সাজিয়েছি একটা, আবার সাজিয়েছি আর একটা। একবার সাজিয়েছি যে হালকা পাতলা কিছু, আবার ইফতারের কিছুক্ষণ আগে আবার হাজব্যান্ড সব কিছু নিয়ে আসছে, আবার মিষ্টি টিষ্টি যা আছে সব নিয়ে আসছে, সামোসা নিয়ে আসছে, কাবাব নিয়ে আসছে, তারপরে রোল, স্প্রিং রোল নিয়ে আসছে, তারপরে কিমা কিমা এটাকে কি বলে, কিমা পুরি না কি বলে, এত তো মন থাকে না রোজা থেকে, অবশ্য রোজা ধইরাও গেছে, তাই না?
এই যে পায়ে গেছি গা রোল, আমার নাই পড়ছে ফুলটা একটা আস্তা।
হ্যাঁ, রোজা ধইরাও গেছে। ডিম তরকারি রান্না করছি, এই যে দেখেন কত মিষ্টি। আমি আবার কিন্তু ওই দিক দিয়ে ফালুদা বানাইছি এক বল। আগের দিন বলছিল কি আবার তোমরা কি ফালুদা করা ভুলে গেছো?
ওই রোল তো আমার হানে একটা ফুল একটা আস্তা, এই যে রোল ফুল একটা আমার হানে তা জারিয়ে দিছি রোল।
তারপর এখানে আমি আবার কিন্তু এতগুলি টাকা খরচ করে আমি এটা এক বল বানাইছি। এই ফালুদা খেতে কিন্তু খুব ভালোই লাগে।
তা তুমি এত দেখ নাও, আমি এত খাবো না।
হ্যাঁ, ফালুদা কিন্তু অনেক মজা, তৃপ্তি লাগে, যেটা আইসক্রিম দিয়ে সব কিছু দিয়ে বানায়, কনডেন্স মিল্ক, দই, আইসক্রিম সব কিছু বানায়।
আমার আমার প্লেটটা তো এক একদম মূল বানায় লাইছি, খাইতে দিতে দিতে বাপরে বাপ।
এত ক্রিমি ক্রিমি একটা ভাব আসে, একদম কি বলবো, খুবই খুবই মজা লাগে।
এই তুই খাবি কোনটা তুমি?
তা সবাই মিলে কিন্তু সে সেই ইয়েটা বানিয়েছি, কলা, তারপরে আপেল, অন্যান্য আঙুর দেই না, আঙ্গুর টাঙ্গুর দেই নাই, তো বানিয়ে নিয়েছি, ডিম কারি করেছি, তারপরে আরও কী কী করে করে অনেক কিছু করে নিয়েছি।
হ্যাঁ
তারপরে দিয়ে লাচ্ছিও বানিয়ে নিয়েছি।
নিয়ে এসো, কে কে খাবে?
আগে দই তো সে রেগুলার থাকে, দই দিয়ে লাচ্ছি লাচ্ছিও বানিয়ে নিয়েছি।
কতটুকু কি খবর? হ্যাঁ কি ভাবতেছো?
আমি দই লাচ্ছিটা আমি আমার হাজব্যান্ডে খাই আর সবাইকে দিয়েছিলাম এক দুই দিন।
লাইট দাও, অন্ধকার লাগে, লাইট দাও, লাইট দাও।
আর এখন জনসংখ্যা মাশাআল্লাহ অনেক বেশি, তো অনেক জনসংখ্যা, মনে হয় যে ইফতারের দাওয়াত আমার বাসায় এমন একটা।
আলুর চপ না আর পেঁয়াজু,
তা যাক আলহামদুলিল্লাহ, সবাইকে ভালো মন্দ খাওয়াতে পারলে কিন্তু আমি খুব শুকরিয়া আদায় করি আল্লাহর কাছে।
আর এটাতে কি ভাজিটা? আর আমার পিৎজা বানাবো না, জায়গা খালি কত পিৎজা বানিয়ে ফেলাই।
অনেক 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 আল্লাহর কাছে দোয়া চাই যেন আল্লাহ আমাকে সবসময় তার চেয়েও বেশি যেন আমাকে খাওয়ানোর তৌফিক দেয়, আমি খাওয়া খাওয়াতে পারি।
এই কানবা না, কানবা না, একদম কানবা।
যাই হোক, সবাই খুব খুশি, সবাইকে খাওয়াতে খাওয়াতে পারতেছি নিজের হাতে, কিনে না, কিনে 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 খাওয়ালে কিন্তু খুবই সোজা, কিন্তু আমি চেষ্টা করি গরম গরম একদম সব কিছু।
দাদা দাদা দাদা, তোমার দাদা কে রাখবে বারবার? দাদা দাদা দাদা। পিৎজা বানিয়ে ফেলছি দেখছো? এটা কি চিজ বলো?
যাবি কিন্তু এগুলি কিছুই খায় না।
স্লাইস চিজ।
জাবির যাই হোক এখন মুখে বলতে পারে, সে পিৎজাটা খুব পছন্দ করে।
হ্যাঁ দুইটা না, ইয়েলো চিজ এটা না, ওইটা অন্য আরেকটা কেজি, আরেকটা বাসায়, এই যে আরেকটা দিয়ে দিচ্ছি, এটা তোমার ছেলের, এটা তোমার পুরাটা তোমার ছেলের,
আর আমাদের ক্লাবে তো এখন রেস্টুরেন্ট হয়েছে, অনেক রেস্টুরেন্ট থেকে আমাদের ক্লাবে একটা ইয়ে হইতেছে যে ইফতার বিক্রি করতেছে, অনেক কিছু মানে পাওয়া যায়।
এটা দিয়ে দিছি।
কিন্তু দুই দিন আনছিল, মোহিত এত খাইতে পারে, মোহিত এত খাইতে পারে, জনি একদম খেতে পারে না।
কি ভিডিও করবো যে কষ্ট লাগে বিকালে।
জনি শুধু বৈশা একা মানে পাঁচ আঙ্গুলে হয়তো একটু ছোঁয়া দেয়, উঠে যায়।
এই ওভেনটা কিন্তু এবার নিয়ে আসবো গিয়ে, বুঝছো? এটা ঠিক আছে, তারপরে আমার ভালো লাগে না, এত পুরান ভিডিও করতে খারাপ দেখা যায় একদম।
তারপরে সে ঘুরে এসে বাইরে থেকে ঘুরে এসে তারপরে সে ইফতারটা দশটার দিকে মুড়ি মাখা খায়, তারপরে আর কিছু খায় না।
হালিমে এখনও ব্যস্ত দিই না, ব্যস্ত দিব, কারণ এই যে ব্যস্ত জনি একদম পছন্দ করে না, কিন্তু দিব।
কিন্তু মোহিতের মতো ও আমি কিন্তু একটা হালিমও রান্না করেছি। কথা বলতে বলতে কিন্তু আমার রান্না বাড়া সবই শেষ, দুইটা থেকে তিনটা থেকে করতেছি।
হুম, এটা আরও এটা আরও ফুলবে, দশ মিনিট পরে এটা দিব।
মাছ আনছিল, মাছগুলি আর ভিডিও করি নাই, অনেক দামি দামি মাছ বলতে যেই মাছগুলি খুব ছোটো অথেন্টিক নদীর মাছ, ওই মাছগুলি আনছিল, খেতে আমার খুবই মজা।
জাবির প্রতিদিন ও পিজাই খায়, আর কিছু খায় না।
ওই মাছগুলি সব আমি ঘুম থেকে ওঠার আগেই রুটি সব গুছিয়ে রাখছে, খালারা কেটে কুটে দিচ্ছে, দিয়ে রাখছে।
এটা হইলে এটা ভাজা হবে না। তোমার শরবত শেষ বানানো?
মাঝে মাঝে কিন্তু এক দুইটা ভাজে, এক দুইটা ভাজা কিন্তু আবার কিন্তু রেখে দেই। রেখে দিলে কিন্তু আবার আবার গরম গরম ভাজে।
একটা না? আচ্ছা, গরম গরম খাইতে ভালো লাগে বসো।
হয়তো যেগুলি আগে সার্ভ করতে হয় সেগুলি আগে ভাজে।
অল্প কিছু সার্ভ করতেছি, অল্প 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 গুছিয়ে ফেললে তারপর সন্ধ্যার সময় আর হয় না।
আর মাঝে মধ্যে টেবিলটা একটু কিছু গুছিয়ে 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 টুছিয়ে রাখে ড্রাইভারদের জন্য।
কারণ টেবিলটা কিন্তু একদমই ছয় জনের, সাতজন না, জারিয়ার জন্য এই এই সিটটা জারিয়ার জন্য।
তবে হেল্পিং হ্যান্ড আছে, একজন আবার চারটার দিকে চলে যায়, তাকে কিছু যা কিছু পারি দিয়ে দিই, যতটুকু পারি। একদম একদিন তো পুরো প্রথম দিন সম্পূর্ণ বাজার দিয়ে দিয়েছি।
আর এখানে একটা চেয়ার একটু নষ্ট হয়ে গেছে, এটা ঠিক করতে দিছি।
তাতে কি আর এক মাসের হয়? তাতে এক মাসের হয় না, হয়তো বা কয়েকদিন চলে, দশ পনেরো দিন চলে।
আর কেএফসি নিয়ে আসছে, কেএফসি করলে ঠান্ডা হয়ে যাবে।
তারপরে তো এর মধ্যে মাঝে কয়েকবার দিয়ে দিয়েছি। তারপর তিনটার সময় যখন যায় চারটার দিকে, তখন দোকান থেকে কিছু কিনে আনি, আর ঘরে যা আছে থাকে ফল টল সব মিলিয়ে টিলিয়ে দিয়ে দিই, খালাকে দিয়ে দিই, সে নিয়ে যায়।
কি হয়েছে, ভালো লাগে না? কষ্ট লাগে? খালাকে ভালো লাগে না কেন? খালা তোমার কত আদর করে।
তারপর যা আছে তারপরে আগে আগে আর জারিয়ার দাদার জন্য সবার পরে করে, কারণ জারিয়ার দাদা একটু গরম গরম খেতে পছন্দ করে।
মা মা শুধু দাদি কোলে আসতে ইচ্ছে করে, দাদির কোলে শুধু।
আর মাঝে মধ্যে ভাত। আর আমার পেট এত কি বলবো, আমার শুধু মন চাচ্ছে আমি শুধু ইয়া খাবো, কি বলে ওই যে আমি শুধু পানি ভাত খাবো।
জনি, জনি আসছে, জনি আসছে, জনি জনি তাকে কি কি হয়ে তাকায় আছে খালার দিকে।
আমি ঠিক তাই করেছি। যে ডিম তরকারি করছে, ডিম তরকারি থেকে একটা ডিম নিয়েছি, তারপরে কাবাব নিয়েছি, তারপরে কি বলে পেঁয়াজ নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি।
জনি কোথায়? জনি, জনি কোথায়? হ্যাঁ, খালা অনেক সুন্দর। খালাকে কি দেখো, খালা অনেক সুন্দর।
শুকনা মরিচ সাহস পাই না, কারণ শুকনা মরিচ নিলে হয়তো আমাশা হয়ে গিয়ে হয়তো বা আমার রোজাগুলো থাকা হবে না, অতটা সাহস দেখাই নাই।
হয়েছে কে পাইছে তো চাচা?
এমনি তো ভাবতেছিলাম যে হয়তো এইবার রোজা আমার ভাগ্যে নাই, কিন্তু আল্লাহর অশেষ রহমত, আল্লাহ আমাকে সাহায্য করেছে, আমাকে এই পর্যন্ত থাকতে পারতেছি, কোনো কোনো সমস্যা হয় নাই।
তো লজ্জা করলো না কেন? কেন তো কাকা বাড়িতে বাড়িতে বলতে পারছ না? লাইট লাইট দেন না কেন? লাইট দেন না কেন? দাদা আসবে না?
সমস্যা হয় নাই বলবো না, সমস্যা অনেক সমস্যা হয়েছিল, কিন্তু সেই সমস্যাগুলি আমি সমাধান করতে পারছি বা আমি সইতে পারছি, আমি রাখতে পারছি।
হ্যাঁ, এনে সেফটি পিন দিয়ে দিব, সেফটি দিব। হ্যাঁ,
যাই হোক, জারিয়াকে এখন থেকে দিতেছি যে হয়তো ওয়েস্টার্ন ড্রেসগুলি চেঞ্জ করে দিব আমি বলে, কিন্তু আমি আবার আমি আবার ওয়েস্টার্ন ড্রেস নিয়ে আসি, কিন্তু ওর দাদা কিন্তু একদম না, ওর দাদা কিন্তু ঠিকই যে ড্রেসগুলি কিনছে ও একদম বড় বড় ফ্রক কিনেছে।
পানি আছে? পানি আছে?
তাই বললাম যে ইফতারের সময় কিন্তু মাথায় কাপড় ছাড়া ইফতার টেবিলে আসবে না। আমি যখন এখন যখন আমি যখন বয়স হয়েছে, এখন আমি আমার আমার শ্বশুর আমার সাথে যা করতো, আমার বাবা যা করতো, আমার ওস্তাদজি আমাদের সাথে অনেক সময় ইফতার করতো, ওস্তাদজি বলতো একদম অজু করে মাথায় কাপড় টাপড় দিয়ে সবাই এসে বসবে।
আজকে তো লাচ্ছি করবো না।
মাঝে মাঝে ওস্তাদজি আমাদের সাথে ইফতার করতো না কখনোই, তবে যে ভাঙতি যে ইফতার ভাঙতি সাক্ষী রোজা যে ওইগুলি মাঝে মধ্যে আসা ওস্তাদজি আমার সাথে আমাদের সাথে করতো, রোজা করতো, ইয়া ভাঙতো, আর তারপরে গিয়ে নামাজ ধরতো।
হ্যাঁ হ্যাঁ, বরফ দিয়ে গলা বসে গেছে কালকে, বরফ দিও না।
এটা তো অনেক আগের কথা, প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ বছর আগের কথা। তো যাই হোক, পঁয়তাল্লিশ বছর পরে এসেও কিন্তু সেই কথাগুলি খুব মনে পড়ে, ওস্তাদের কথা, বাবার কথা, আমার শ্বশুরের কথা, শাশুড়ির কথা, মানে যারা যারা শিখিয়েছিল কথাগুলি ও খুবই ভালো লাগে।
কি খাবা তুমি?
আমি যখন দাদি হয়েছি, আমিও কিন্তু এখন আমি আমার নাতিনদের সেটাই শিখাইতেছি যে পর্দা করতে হবে, পর্দা পর্দা করে আসো। যাবি তো তেমন কিছু বোঝে না, বোঝাইলে বোঝে, কিন্তু আমরা তো সেই বোঝানোর সুযোগ সুবিধা পাচ্ছি না।
ফালুদা, সাবুদানা।
তো জারিয়া সবসময় সামনে থাকে, এই জন্য জারিয়াকে শেখায় যে পাজামা পরতে হবে, মাথায় কাপড় দিতে হবে, ইফতার টেবিলে অজু করে আসবা। আলহামদুলিল্লাহ সে সেটা করতেছে। আজকে তো ও পড়তে পারতেছে না, ওর চাচা ওকে জনি ওকে পরিয়ে দিয়েছে যে চাচা দাও। ওর ওর জীবনে সবচেয়ে প্রায়োরিটি বেশি ওর চা ওর বাবা, তারপরে হচ্ছে ওর চাচা, এই দুইজনের মূল্য অনেক বেশি। এই যে আমার দই কিন্তু আগেও ছিল, এই যে আবার দই, এটা হচ্ছে কী বলে ওই দই বড়া, দই বড়া খুব মজা ছিল, দই বড়া। তারপরে হচ্ছে এই সাত আটটা দই, তারপরে পাঁচ ছটা মিষ্টি, অবশ্য মিষ্টি খাওয়া ঠিক না। তারপরে জনিও কম খায়, মোহিতও কম খায়, জনি একেবারেই খেতে চায় না। আর মিথিলা ওরা একটু কম খায়। এখানে যে সামোসা রোল টোল সবই আছে এখানে, কাবাব জালি কাবাব ছিল, নিচে আছে spring roll, chicken spring roll, তা সবই ছিল। কিন্তু এই সাগুদানার এই যে ফালুদাটা এত মজা হয়েছিল। আর আমি জেলি না যদি ঘরে করি তাহলে আমি একটু নরম নরম করি যেন জিনিসটা সুন্দর একটু। আর যেহেতু আমি আগার আগার দা নিজে করি একদম সুন্দর। এটা হচ্ছে লালটা হচ্ছে জেলি পাউডার জেলি, আর ওটা হচ্ছে আমি আগার আগার দিয়ে বানিয়েছি একটু লেবু দিয়ে, অনেক মজা হয় খেতে, খুব ভালো লাগে। একজন তো খাওয়াইছিল এত স্ট্রং একটা জেলি দিয়ে, আসলে সেইটা জীবন সাহায্য মন থাকবে। তা যাই হোক, নতুন নতুন সবাই অনেক বাহাদুরি করে বা যাই করে, কিন্তু আসলে নিয়ম নীতি মেনে কিন্তু কেউ আসতে পারে না।
তোমার হাতটা সরাও, হাতটা দাঁড়া, তুই তুই দাঁড়া,
হয়তো পাল্লাইতে আসে, পাল্লাই থেকে অনেকে পাল্লা হেরে যায়। আর পাল্লা তো সেই দেয় যে নাকি পারে, যে নাকি জানে সে তো পাল্লা দেবে। পাল্লাকে দিলে কি হয়, আর কারোর সাথে পাল্লা দিলেই হয় না, পাল্লাইতে হলে সব জানে জেনে শুনে পাল্লাইতে হয়।
তোর লজ্জা করে না? হ্যাঁ
এটা কিন্তু একটু একটু সকালে একটু দুপুরের ভিডিও। এই ভিডিওটা কিন্তু তখন ইফতার আগের না, এটা হচ্ছে জারিয়াকে রাহিয়াকে নিয়ে আমরা দুষ্টামি করতেছিলাম যখন এটা বেশ ইফতারের বেশ কিছু আগে আগেরটা।
ফালুদা সাগুদানা।
তো যাই হোক, তারপরে কিন্তু কিছু যখন কাটাকাটি হয় তারপরে আবার শরীর ঘামে গেলে আমরা কিন্তু জামা কাপড় আবার চেঞ্জ করে আসি, কারণ রান্না বাড়ার পর কিন্তু বেশ এখন কিন্তু বেশি গরম, এখন একদম সময় হয়ে গেছে। এখন কিন্তু আমি এতে দিয়ে দিচ্ছি যে জেলিগুলি, জেলি লাল সবুজ জেলি দিয়ে দিচ্ছি। আর জেলি কিন্তু আমার হাজব্যান্ডের জন্য আলাদা রেখে নিচ্ছি, সে কিন্তু আবার জেলি এগুলি পছন্দ করে না। আমি দিয়েছি কলা, দিয়েছি আপেল, দিয়েছি কী বলে ওই যে সাগুদানা, আর সাগুদানা, আর আজকে তো চিরাও দিই নাই, টক দই দিয়েছি, না মিষ্টি দই দিয়েছি, আবার দিয়েছি কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্ক দিলেই এই জিনিসটা একটু ঘন ঘন হয়, খেতে একটু ভালো লাগে। আর এই যে এটা মুখে পড়লে ভালোই লাগে। হ্যাঁ, তবে একটু শক্ত করে দিলে পারতাম, কিন্তু আমার এইভাবে খেতে আমার একটু দেখতে ভালো লাগে। চেয়েছিলাম গ্লাসে সার্ভ করবো, কিন্তু আর ধৈর্য কুলায় না, তারপর আর দেই নাই। এই যে এটাই আমি সবুজটা হাতে বানিয়েছি, লালটা জেলি পাউডার ছিল, ওই পাউডার দিয়ে বানিয়েছি। তারপরে কি, তারপর যখন একদম সময় হয়ে এলো তখন কিন্তু সবার প্লেটকে সার্ভ করে দিলাম। আর আমি প্লেটে নিয়ে নিয়েছি কী বলে পানি ভাত। মানে পানি ভাতটা তো মাটির প্লেটে নিয়েছি, জনি পাশে বসা, জনি বলতেছে কি যে আম্মু তুমি এতটি খেতে পারবা না। আমি বললাম কি এখানে একদম দুই মুঠ ভাত, পেঁয়াজু পেঁয়াজু দিয়ে কাবাব, তারপরে সেই সেই পুরি, ওই যে কিমা পুরি না পুলি আমি যাই না পুলি, তারপরে রোল এগুলি সব উঠাই ফেলছি, এগুলি খাই নাই।
এই যে পায়ে গেছি গা রোল, আমার নাই পড়ছে ফুলটা একটা আস্তা।
তবে ডিম চপ তো কিমা দিয়ে ডিম চপ আমরা আমরা সবসময় বানাই, কিমা তারপর ডিম চপ, তাতে ভিতর ডিম, তা আমারটার মধ্যে অর্ধেক ডিম দিয়ে দিই। তারপরে কিন্তু সব উঠে নিয়ে এই যে মিষ্টি কুমড়া ভাজিও করছিল আগের দিনের, তারপরে কাঁচামরিচটা সম্পূর্ণ খেয়েছি, খেয়ে তো আমার পেটের বারোটা বেজে গেছে। তবু শান্তি, যেখানে পাঁচ গ্লাস শরবত খাই সেখানে দেখা শরবত খেয়েছি দুই এক দেড় গ্লাস, মানে ভিতরটা আমার ঠান্ডা হয়ে গেছে পানি ভাত খেয়ে।
ওই রোল তো আমার হানে একটা ফুল একটা আস্তা।
পরপর তিন দিন খেয়েছি এইভাবে, আমার অসম্ভব ভালো লেগেছিলো।
এই যে রোল ফুল একটা আমার হানে তো দাঁড়িয়ে দিছি রোল, তা তুমি এনতে না, আমি এত খাবো না।
একদিন তো আমার হাজব্যান্ডও খেয়েছে, এটা রাত দশটার দিকে বলে কি আমাকে কয়টা দাও তো দেখি।
তো পেঁয়াজু দিয়ে তো আগে তো খেতাম, আগে খেতাম পেঁয়াজু না, আগে খেতাম বড়া দিয়ে।
তোমার আমার প্লেটটা তো এক এক তুমুল বানাই লাইছি খাওয়াইতে দিতে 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 মামুলা।
কে কে খেয়েছেন বড়া আমি জানি না, বড়া কিন্তু খুবই মজা, পেঁয়াজের মতো হবে না, এটা কিন্তু শ্যালো ফ্রাই হবে বড়াটা।
এই তুই খাবি কোনটা তুমি?
মনে হচ্ছে এখানে অনেকগুলি ভাত, না দুই দুই নলা দিয়ে আমি খেয়ে ফেলছি।
হ্যাঁ,
আর জনি তো এত কম খায়, কি বলবো, তো শুকায় কাঠ হওয়ার কথা, কিন্তু শুকাচ্ছে না, শরীর শুকাচ্ছে, পেটটা না, পেটটা বড় একবার বড় হয়ে গেলে না পেটটা কমাইতে সময় লাগে। তো শশা খাচ্ছি না, শশা একদমই ভালো লাগতেছে না, শশা খেতে কিন্তু কেমন জানি।
নিয়ে এসো, কে কে খাবে?
হ্যাঁ, আর এই শশাগুলির মধ্যে বিচি, অনেক বিচি, তবে মিষ্টি, এই মিষ্টিটা একটু ভালো লাগছিলো। এই মিষ্টিটা, ও এর মধ্যে কিন্তু মাঝখানে রসমালাই আছে। সবার শেষে এক কাপ দুধ সরের চা, আলহামদুলিল্লাহ এতটা তৃপ্তি করে আজকে দিনটা কেটেছে। একটা চা খাওয়াতে সারাদিনের ক্লান্তি চলে গেছে। এই চাটা হচ্ছে দেশ থেকে খালাম্মা পাঠিয়েছিল সাত কেজি দুধ, ওই দুধের থেকে ওঠানো সর, অনেক ভারী সর। এই সরটা দিয়ে চা খাওয়া আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগে। এই সরের চা হলেই আমাদের মসজিদের হুজুরের কথা খুব মনে পড়ে। হুজুরকে সবসময় এই সর দিয়ে চা দিতাম, আর হুজুর এত প্রশংসা করতো। আজকে হুজুর নাই, আল্লাহ ওনাকে বেহেশত নসিব করুক।